তারপরে নিয়ে এলাম আরেকটা ভাই কুয়েতি তোপ। কুয়েতি তোপ কেমনে মারে, সামনে একটা প্লেট থাকে, প্লেটটা সমান করে ধরে টান দিয়া জারা দিয়া উর্ফে নিচে সমান করে সব কিছু দেখে তারপরে লইতে মাইরা তারপরে দিতে হয় সাপ। এই আপনাদের দেখাইতেছি ভাই, এই যে এই থেকে এইখান থেকে শুরু করবেন। কুয়েতি টুপটা একটু ঝামেলা, এইটা একসাথে মারা যায় না, এত বছর কাম করে ভাই একসাথে মারতে পারে না, তবে কিছু কিছু মারা যায়। যেটা এটা একটু ভাই পুলিশটার তো এটাতে একটু বাড়াই দিতে হবে, পুলিশটার কাপড় সমান হতে চায় না ভাই। তারপরে আমি আমার চেষ্টা করতেছি ভাই, সাবধানে কাপড় মারার সময় স্টিমটা যাতে গরম হওয়াটা যাতে হাতও না লাগে খেয়াল রাখবেন, হাতও রাখলে ভাই পোড়াইব। এই যে আবার ভাই এইটা একটা বিরক্তের কাপড়, এই যে এটা আবার পুরাটা হইতো না ভাই, এইখান থেকে ভাঙ্গা শেষ। এই কাপড়টি মারতে অনেক বিরক্ত লাগে ভাই। এটা হচ্ছে ভাই কুয়েতি তো, কুয়েতিরা বেশি কিনতে, সৌদিরা কম কিনতে ভাই। আমরা তো কুয়েতের বর্ডার আছি ভাই, এই জন্য এই তোপ কিলাই বেশি। আর ওই দেশে এই দেশে বর্ডারের কাছাকাছি তো এক দেশে এক দেশে আই ভাই, এই কারণে ওই কুয়েতিরা আয় তো বেশি, এই কারণে ভাই একটু মাইরা দিতে হয় বেশি। তো আমরা মারতে মারতে আবার শিক্ষা লাগছিলাম ভাই। এই যে দিলাম গুদামটা লাগাই, এই যে আরেকটা কুয়েতি তোপ, একই ধরনের ভাই আরেকটা কুয়েতি তোপ। এই যে এটা আবার একটু হালকা ইয়ে আছে, পুলিশটা কম আছে। সুন্দর করে মারবেন ভাই, যে কাপড় ইস্তারি করার পরে যে দেখতেই থাকে দেখতেই থাকে। এই যে না হলে দ্বিতীয়বার আরেকটা চাপ দিবেন, দ্বিতীয়বার একটা চাপ দিয়ে সমান করে শেষ করে দেবেন। তারপরে ভাই এই একই বেজাল অর্ধেক অর্ধেক করতে হইবে এটা। তারপরে এই যে অর্ধেক উড়াই লাইলাম প্লেটটা, প্লেটটা উড়াই লাইলাম, শেষ করে লাইলাম।
السلام عليكم.
ওয়ালাইকুম সালাম।
كيف الحال؟
كويس الحمد لله.
كويس.
طيب.
مية مية.
مية مية.
وين المدير؟
مدير ما في مدير.
وينه؟
ممكن رو لولو سوق.
ها؟
ما في معلوم وين رو.
متى يجي هو؟
ما في معلوم متى يجي. তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করেন।
شو كل شيء ما في معلوم.
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।